আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ইতিমধ্যে তাহাজ্জুদের সালাত সংক্রান্ত যে সকল সুন্নত রয়েছে ইতিমধ্যে আমরা আলোচনা শেষ করেছি। যেহেতু আমাদের মূল আলোচ্য বিষয় হলো দৈনন্দিন যে আমল রয়েছে সুন্নতি আমল, সেই সুন্নতি আমল সম্পর্কে আলোচনা করা। তো আমরা রাতে ঘুম থেকে ওঠার পর থেকে নিয়ে শুরু করে ফজরের আগ পর্যন্ত যে সকল সুন্নত রয়েছে সেই সকল সুন্নত সম্পর্কে আলোচনা করেছি। আজকে নতুন পর্বে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব যে ফজরের যে আজানটা হয়, এই আজান থেকে নিয়ে আজান সংক্রান্ত যে সকল সুন্নত রয়েছে সেই সুন্নত, এবং পরবর্তীতে ইনশাআল্লাহ আমরা ফজরের সুন্নত, এরপর অন্যান্য যে আমলগুলা রয়েছে দৈনন্দিন সকাল করার পর সেই আমল নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। তো ফজরের আজান যখন হয়, তো ফজরের আজানটা যদি সম্ভব হয় কারো পক্ষে তাহলে সে আজান দিবে, যদি কারো পক্ষে সম্ভব হয় তাহলে সে আজান দেবে, কারণ এটা হলো সুন্নতের অন্তর্ভুক্ত। এ ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ ইয়ালামুন নাসু মা ফিন নিদাই ওয়াস-সাফিল আউয়াল সুম্মা লাম ইয়াজিদু ইল্লা আইয়াস্তাহিমু আলাইহি লাস্তাহামু। যে মানুষ যদি জানতো প্রথম কাতারে সালাত আদায় করলে কি পরিমাণ সওয়াব দেওয়া হয় এবং আজান দিলে কি পরিমাণ সওয়াব দেওয়া হয়, তাহলে তারা এই প্রথম কাতারে জায়গা পাওয়ার জন্যে এবং আজান দেওয়ার সুযোগ পাওয়ার জন্যে তারা লটারি করার প্রয়োজন হলে তারা লটারি করত। তাহলে এখানে বিশাল সওয়াবের কথা ইঙ্গিত দেওয়া হয়েছে, সওয়াবের কথা পরিমাণের কথা উল্লেখ করা হয় নাই, কিন্তু ইঙ্গিত দেওয়া হয়েছে যে আজান যদি কেউ দেয় তাহলে এটা শ্রেষ্ঠ একটা আমলের অন্তর্ভুক্ত। এ কারণে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি বলতেন যে লাউলা উমিরতু লাউলা উল্লিতুল খিলাফা লাকুমতু মুআদ্দিনা, আমি যদি এই খিলাফত নিয়ে ব্যতিব্যস্ত না থাকতাম তাহলে আমি আজান দিতাম, আমি মুয়াজ্জিন হতাম। অর্থাৎ মুয়াজ্জিনের যেমন আজান দেয় পাঁচ ওয়াক্ত, আমিও সেই আজান এই কাজটা আমি করতাম যদি আমি এই খিলাফতের এই মহা দায়িত্ব যদি আমি না বহন করতাম, দায়িত্ব যদি আমি না থাকতাম তাহলে আমি আজান দিতাম। কারণ আসলে সবার পক্ষে এই কাজ করা সম্ভব না, পাঁচ ওয়াক্ত আজান দেওয়া, কিন্তু এই আজান দিতে গিয়ে যদি এর চেয়ে আরও গুরুত্বপূর্ণ কাজ সেগুলা যদি ছুটে যায় তাহলে সেই গুরুত্বপূর্ণ কাজগুলাও করা দরকার। তো সেই কারণে যদিও আজানের ফজিলত বেশি ইমামতির চেয়ে, কিন্তু তবুও এই ইমামতিরও আলাদা একটা গুরুত্ব রয়েছে, তারপর রাষ্ট্র পরিচালনার আলাদা একটা গুরুত্ব রয়েছে। সুতরাং যে যে ক্ষেত্রে যোগ্য সে সেই অনুযায়ী দায়িত্ব গ্রহণ করবে, আর যার পক্ষে সম্ভব হবে আজান দেওয়ার সে আজান দেবে, কারণ আজানের মাঝে অনেক ফজিলত রয়েছে এবং মোটামুটি অধিকাংশ আলেমগণ একমত যে আজানটা হলো উত্তম জামাত ইমামতি করার চেয়ে, যিনি ইমাম তার চেয়ে উত্তম হলেন মুয়াজ্জিন। আল্লাহ তাআলার নিকট সওয়াবের দিক থেকে সেই ব্যক্তি হলো বেশি উত্তম, কারণ সে আল্লাহ তাআলার এই মহান ইবাদতের দিকে, সালাত প্রতিষ্ঠা করার দিকে মানুষদেরকে আহ্বান করে। তার এই আহ্বান জিন জাতি, ফেরেশতা, মানব সকলেই শোনে। তারা কিয়ামত দিবসে এই ব্যক্তির সপক্ষে সাক্ষ্য প্রদান করবে। এরপর এরাই হবে সবচেয়ে, তাদের গর্দান লম্বা হবে কিয়ামত দিবসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আতওয়ালুহুম আনাকান আল মুআযযিনুন, তাদের মধ্য থেকে সবচেয়ে বেশি যাদের গর্দান লম্বা হবে তারা হলো আজান যারা দেয় তারা, মুয়াজ্জিনরা, তাদের গর্দান সবচেয়ে বেশি হবে, লম্বা হবে। তো এটা দ্বারা আলেমগণ দুটি অর্থই করেছেন। একটি অর্থ হলো যে তাদের গর্দান প্রকৃতপক্ষে লম্বা হবে, আর এই লম্বা গর্দান দেখে মানুষ বুঝতে পারবে যে তারা মুয়াজ্জিন ছিল, দুনিয়াতে তারা মুয়াজ্জিন ছিল, তারা আজান দিত, এটা তাদের মর্যাদা ফুটে উঠবে হাসরবাসীর কাছে। এরপর আরেকটি অর্থ করেছেন, এর দ্বারা উদ্দেশ্য হলো সবচেয়ে বেশি মর্যাদাশীল হবে, তারা সবচেয়ে বেশি মর্যাদাশীল হবে। তো তাহলে আজান যদি কারো পক্ষে দেওয়া সম্ভব হয় তাহলে আজান দিতে হবে, এটাও একটা উত্তম আমলের অন্তর্ভুক্ত। এরপর যদি সে আজান না দেয়, যদি সে অন্য কোনো ব্যক্তি আজান দেয়, তাহলে যে ব্যক্তি আজান দেবে তিনি যে শব্দগুলা আজানের সময় বলবে সেই শব্দগুলা পুনরাবৃত্তি করতে হবে আমাদেরকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা সামি'তুমুল মুআযযিনা ফাকুলু মিসলা মা ইয়াকুল, যখন তোমরা মুয়াজ্জিনকে আজান দিতে শুনবে তখন তোমরা তিনি যে বাক্যগুলা বলে সেই বাক্যগুলা তোমরাও বলো। তাহলে মুয়াজ্জিন যে সকল বাক্য বলে সেই বাক্যগুলো আমাদেরকে বলতে হবে। তবে শুধুমাত্র হাইয়া আলাস সালাহ এবং হাইয়া আলাল ফালাহ এই দুইটা বাক্য যখন মুয়াজ্জিন বলবে তখন আমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবো। কারণ অপর একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা ক্বালা আহাদুকুম ইযা ক্বালা আহাদুকুম আল্লাহু আকবার ফাকালা মিসলা মা ইয়াকুল, যে যখন তোমাদের মধ্যে কেউ আল্লাহু আকবার বলে, কাইফা শাইখ কাইফা হাল তাইয়িব আলহামদুলিল্লাহ তামাম বারাকাল্লাহু ফিকুম। তো যখন তোমাদের মধ্যে কেউ আজান দেয় আল্লাহু আকবার বলে, তখন যে ব্যক্তি শুনতে পায় সে যেন আল্লাহু আকবার বলে। এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে বলতে যখন হাইয়া আলাস সালাহ এবং হাইয়া আলাল ফালার জায়গা আসলেন তখন বললেন যে যে ফালিয়াকুল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যখন সে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ শুনবে তখন সে বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরপরে পুরো আজানের বাক্য শেষ পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে বললেন, যদি কেউ মুয়াজ্জিনকে এইভাবে অনুসরণ করে, অনুসরণ করে লা ইলাহা ইল্লাল্লাহ যখন বলে তখনও সে যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে মিন কলবিহি দাখালাল জান্নাহ, অন্তর থেকে যদি বলে তাহলে সে জান্নাতি।
তাহলে আজানের উত্তর দেব আমরা শুধুমাত্র, বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করবে। সুতরাং এটা বিরাট একটা ফজিলত। তবে এটা হতে হবে মিন কলবিহি, ইখলাসের সাথে, একনিষ্ঠতার সাথে, আল্লাহ তাআলার প্রতি ভালোবাসা রেখে, সালাতের প্রতি ভালোবাসা রেখে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা রেখে এটা যদি আমরা পাঠ করি তাহলে আমাদের জন্যে জান্নাত। তাহলে আজান শোনার পর আজানের প্রতি উত্তর দিলে যে ফজিলত আমরা সেটাও জানলাম। এরপর ফজরের আজান যেহেতু নিয়ে আমাদের আলোচনা, তো ফজরের আজানে আরেকটা শব্দ বেশি যুক্ত করা হয়, সেটা হলো আসসালাতু খায়রুম মিনান নাওম। ইমা মুয়াজ্জিন যখন আজান দেন তখন হাইয়া আলাল ফালা বলার পরে তিনি এই বাক্যটাও বলেন, এটা বলাটাও সুন্নত, আসসালাতু খায়রুম মিনান নাওম। সুতরাং কেউ যদি আজান দেয় তাহলে এটা যুক্ত করবে ফজরের আজানে, আর যারা শুনবে তারাও এই বাক্যটাই প্রত্যুত্তর করবে, কারণ এখানে আলাদা কোনো বর্ণনা আসে নাই। আর যেহেতু আগের হাদিসে বলা হয়েছে ফাকুলু মিসলামা ইয়াকুল, মুয়াজ্জিন যেভাবে বলে তোমরা সেভাবে বলো, সুতরাং সেখান থেকে বোঝা যায় যে মুয়াজ্জিন যখন আসসালাতু খায়রুম মিনান নাওম বলবে তখন আমাদেরকেও আসসালাতু খায়রুম মিনান নাওম এটা বলতে হবে। তথা সালাত হলো উত্তম ঘুম থেকে, সালাত হলো উত্তম ঘুম থেকে। যেহেতু ফজরের সময় মানুষ সাধারণত ঘুমিয়ে থাকে, তো এই কারণে রাতে যেহেতু ঘুমিয়ে থাকে তো ফজরের সময় জাগ্রত করার জন্য এই শব্দটা যুক্ত করা হয়, তো এটাও সুন্নতের অন্তর্ভুক্ত। এরপর আরেকটি মাসালা, সেটা হলো যে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, এই যে যে দুইটা বাক্য, এই দুইটা বাক্যের সর্বশেষ বাক্য আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এটার দুইবার তো বলতে হবে, আজানে মুয়াজ্জিন দুইবার বলবে। তো দ্বিতীয়বার বলার পর কিছু কিছু আলেমগণ বলেছেন এই হাদিসটি, হাদিসটা সহি, যে এই এই বাক্য বলার পরে সে এই দোয়াটা পাঠ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা ক্বালা আহাদুকুম হিনা ইয়াসমাউল মুয়াজ্জিন, যখন তোমাদের কেউ আজান শুনবে মুয়াজ্জিনের কাছ থেকে, এরপর যদি কেউ বলে যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু রাযীতু বিল্লাহি রাব্বা ওয়া বি মুহাম্মাদির রাসূলা ওয়া বিল ইসলামি দীনা গুফিরা লাহু যামবুহু। যদি কেউ আজান শোনে, আজান শোনার পর সে যদি এই বাক্য বলে যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু রাযীতু বিল্লাহি রাব্বা ওয়া বি মুহাম্মাদিন রাসূলা ওয়া বিল ইসলামি দীনা, এই বাক্য পাঠ করলে গুফিরা লাহু যামবুহু, তার পাপসমূহ ক্ষমা করে দেওয়া হয়। তাহলে এখানে বলা হয়েছে ইজা সামিয়া আহাদুকুমুল মুআজ্জিন, যখন তোমাদের কেউ মুয়াজ্জিনকে বলতে শোনে তখন বল, যদি বলে এই বাক্যগুলা, তো এটার কারণে কিছু কিছু আলেমগণ বলেছেন যে এটা বলতে হবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এটা যখন মুয়াজ্জিন বলবে শেষবারে তখন এটা পাঠ করতে হবে। আর কোনো কোনো আলেমগণ বলছেন যে এটা হলো আজানের শেষে, আজানের শেষে যদি এটা পাঠ করে তার মানে আজানের দোয়া হিসেবে যুক্ত হবে এটা। তো যাই হোক, আপনি এই সময়ও পড়তে পারেন এবং আজান শেষ হলে তারপরেও এটা পড়তে পারেন। এটা পড়লে আল্লাহ তাআলা ওই বান্দার পাপসমূহ ক্ষমা করে দেবেন। তাহলে আমরা দুইটা ফজিলত ইতিমধ্যে পাইলাম যে যদি কোনো ব্যক্তি আজানের বাক্যগুলো যেভাবে মুয়াজ্জিন বলে সেভাবে যদি বলে তাহলে আল্লাহ তাআলা তার আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। আর যদি এই যে নির্দিষ্ট যে দোয়াটা পাঠ করলাম এটা যদি কেউ পাঠ করে তাহলে আল্লাহ তাআলা তার পাপসমূহ ক্ষমা করে দেবেন। এরপর আজান শেষ হওয়ার পর আজান শেষ হওয়ার পর বা অথবা আজান চলমান সময়ে আজান চলমান সময়ে আমাদেরকে চুপ থাকা উচিত, অর্থাৎ অন্যান্য কাজ নিয়ে ব্যতিব্যস্ত, অন্যান্য কথাবার্তা বলা নিয়ে ব্যতিব্যস্ত না থাকা উচিত, চুপ থাকা উচিত। অর্থাৎ আজানটা মনোযোগ দিয়ে শোনা এবং এই প্রতি উত্তর দেওয়া, এর বাহিরে অন্যান্য কথাবার্তা বন্ধ রাখা উচিত। কারণ ইবনে জুরাইজ রাহিমাহুল্লাহ তিনি বলেন যে হুদ্দিস্তু আন্নান নাসা কানু ইয়ানসিতুনা লিল আযান কামা ইয়ানসিতুনা লিল কিরাআ, যে আমি জানতে পেরেছি বিভিন্ন আলেমের মাধ্যমে যে তারা যখন আজান শুনতেন তখন তারা চুপ থাকতেন যেভাবে তারা কোরআন তেলাওয়াত করার সময় চুপ থাকে। তো কোরআন তেলাওয়াত আমরা নামাজে যখন দাঁড়াই, ইমাম যখন কোরআন তেলাওয়াত করে তো ওই সময় তো আমরা কেউ কোনো কথা বলি না, ওই সময় যেমন চুপ থাকি, অনুরূপভাবে আলেমগণ বা সাহাবাগণ তাবিগণ, তিনি যেহেতু তাবেই, তাহলে তাবেই এবং সাহাবিগণ তারা চুপ থাকতেন। সুতরাং এটা একটা অন্যতম একটা আদর্শ যে আমরা আজান চলাকালীন সময়ে নানান ধরনের কথাবার্তা নিয়ে ব্যতিব্যস্ত থাকবো না, বরং চুপ থাকবো এবং আজান মনোযোগ দিয়ে শুনবো এবং আজানের প্রতি উত্তর করব। এরপর আজানের পরে যে কিছু করণীয় রয়েছে তার মধ্যে অন্যতম করণীয় হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করা। দুরূদ পাঠ করতে হবে, যেহেতু এই দুরূদ বলতে দুরূদ ইব্রাহিম এটা হলো শ্রেষ্ঠ দুরূদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, এই দুরূদ পাঠ করতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা সামিয়া আহাদুকুমুন নিদাআ ফালিয়াকুল মিসলা মা ইয়াকুল সুম্মা সুম্মা ইউসাল্লি আলাইয়া ফাইন্নাহু মান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরা, যে যখন তোমাদের মধ্যে কেউ আজান শুনে তখন আজানের বাক্যগুলো সেভাবেই যেন বলে যেভাবে মুয়াজ্জিন বলে। এরপর তোমাদের কেউ যেন আমার উপর দুরূদ পাঠ করে, কেননা কেউ যদি দুরূদ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর দশবার রহমত বর্ষণ করে।
তাহলে আমরা একবার মাত্র দুরূদ পাঠ করব, বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের উপর এর চেয়ে দশ গুণ রহমত বর্ষণ করবেন। এরপর সুম্মা সালুলিয়াল ওসিলা, এরপর তোমরা আমার জন্য ওসিলা কামনা করো। ওসিলা মানে এটা আমাদের দেশের পরিভাষায় যেটা ব্যবহার করা হয় যে মাধ্যম দ্বারা, কোনো ব্যক্তিকে মাধ্যম দ্বারা মনে করে, এটা শিরিক। আল্লাহ তাআলার ক্ষেত্রে ওসিলা দ্বারা এটা হলো শিরিক। এখানে ওসিলা দ্বারা উদ্দেশ্য হলো ফা ইন্নাহা মানজিলাতুন লা লা তামবাগি ইল্লা লিআবদিন মিন ইবাদিল্লাহ, যে ওসিলা হলো নৈকট্য, আল্লাহ তাআলার নৈকট্য। ওসিলা হলো একটা এমন একটা মর্যাদার স্থান, যেই স্থানটা আল্লাহ তাআলা শুধুমাত্র তার বান্দাদের মধ্য থেকে, অর্থাৎ নবীগণের মধ্য থেকে শুধুমাত্র একজন নবীকে দান করবেন, আর আমি আশা করি আমি সেটা অর্জন করব। তো সুতরাং তোমরা যদি আমার জন্য এই ওসিলা কামনা করো, হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামত দিবসে তার জন্য আমার সুপারিশ করাটা আবশ্যক হয়ে যায়। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আমরা ওসিলা কামনা করব। ওসিলা বলতে নৈকট্য। আতি মুহাম্মাদানিল ওসিলাতা ওয়াল ফাদিলা, হে আল্লাহ তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওসিলা দান করো। ওসিলা বলতে জান্নাতের সর্বশ্রেষ্ঠ যে স্থান, সর্বশ্রেষ্ঠ যে মর্যাদা, সেটা দান করো। ওসিলা মানে মাধ্যম না। তো এটা কামনা করতে হবে। তো এটা কামনা করার ব্যাপারে আরেকটা ফজিলতের হাদিস রয়েছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইযা সামি'তুমুল মুআদ্দিন ফাকুলু আল্লাহুম্মা রাব্বা হাযিহি ad-দা'ওয়াতি আত-তাম্মা ওয়াস-সালাতিল কায়িমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাযিলা, যে ওয়াবআসু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা, যে তোমাদের মধ্যে কেউ যদি আজান শুনতে পায়, আজান শুনতে পাওয়ার পর যদি কেউ এই দোয়াটা পাঠ করে, আল্লাহুম্মা রাব্বা হাযিহি, না ওইটুক নেই, আল্লাহুম্মা রাব্বা হাযিহি ad-দা'ওয়াতি আত-তাম্মা ওয়াস-সালাতিল কায়িমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাযিলা ওয়াবআসহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা, এটা যদি কেউ পাঠ করে হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামত দিবসে তার জন্য আমার সুপারিশ করাটা আবশ্যক হয়ে যায়।
লাস্টে ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ, এটা উচ্চারণ আটটা।
তাহলে এই দোয়াটা মুখস্থ করতে হবে সবাইকে। আল্লাহ এতটুক। এরপরে ইন্নাকা লা তুখলিফুল মিআদ, এটা যে সকল বর্ণনা এসেছে সেই বর্ণনাগুলো জয়ীফ, জয়ীফ হাদিসগুলাতে ইন্নাকা লা তুখলিফুল মিআদ এটা উল্লেখ হয়েছে, তবে সহিহ কোনো সনদে এটা বর্ণিত হয় না, সুতরাং এটা আমরা বর্জন করব, এটা আমরা কোনো সময় বলবো না। আমাদের বাংলাদেশের আজানে, টেলিভিশনে, রেডিওতে যে সকল আজান প্রচার করা হয় সেখানে এই অংশটা যুক্ত করা হয়, তো এটা অবশ্যই বাদ দিতে হবে, এটা বিদাতের অন্তর্ভুক্ত, সুতরাং এই অংশটা অবশ্যই পরিহার করতে হবে। তাহলে এই এই দোয়াটা যদি কেউ পাঠ করে তাহলে তার জন্য সুপারিশ আবশ্যক হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত দিবসে তার জন্য সুপারিশ করবেন।
এরপর একটি মাসালা, অর্থাৎ আমরা জানলাম যে আজানের পরে কোন দোয়া আমরা পাঠ করব। এরপর আজান সংক্রান্ত যে একটি মাসালা, সেটা হলো যদি কোনো ব্যক্তি মসজিদে থাকে, মসজিদে থাকা অবস্থায় যদি আজান হয় তাহলে নিয়ম হলো মসজিদ ছেড়ে চলে না যাওয়া, অর্থাৎ আজান হলে মসজিদে থেকে যাবে, নামাজ পড়ে তারপরে বের হবে। মসজিদে থাকা অবস্থায় যদি আজান শুরু হয়। এ ব্যাপারে আবু আবু শাহসা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আমি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর সাথে মসজিদে বসা ছিলাম। এই সময় ওই মসজিদ থেকে আজান হলো। আজান হওয়ার সময় এক ব্যক্তি মজলিস থেকে উঠে গেল, উঠে বের হয়ে গেল। আর ওই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত রওনা দিয়েছিল, বের হইতেছিল, ততক্ষণ পর্যন্ত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তার দিকে তাকিয়েছিলেন। যখন সে বের হয়ে গেল তখন তিনি বললেন, আম্মা হাযা ফাকাদ আসা আবাল কাসিম, এই ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে অবাধ্য করল, অর্থাৎ তার নির্দেশ অমান্য করল। তার মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন যে মসজিদে থাকা অবস্থায় কেউ যদি আজান শোনে তাহলে সে যেন মসজিদ থেকে বের না হয়, অর্থাৎ বের হওয়া না হওয়া বলতে সালাত আদায় না করে যেন বের না হয়ে যায়। অর্থাৎ কেউ যদি অজু করতে যায়, হাম্মামে যায়, তাহলে এগুলো তো সমস্যা না, সে তো আবার ফিরে আসবে। অথবা যদি কোনো প্রয়োজন থাকে যে সে অন্য কোনো মসজিদের ইমামতি করে অথবা বিশেষ কোনো কাজ রয়েছে অন্য জায়গায়, তাহলে সে ওই নামাজটা অন্য মসজিদে গিয়ে আদায় করতে পারবে। এরকম বিশেষ জরুরি ছাড়া মসজিদ থেকে বের হওয়া নিষেধ। তাহলে আজকে আমরা আজান সংক্রান্ত বিষয়ে যে কয়েকটি বিষয় জানলাম, অর্থাৎ ফজরের আজান সংক্রান্ত বিষয়ে, যেহেতু আমাদের আলোচনা ধারাবাহিকতা শুরু হয়েছে রাতের তাহাজ্জুদের সালাত থেকে নিয়ে শুরু করে, রাতে ঘুম থেকে জাগ্রত হওয়ার পর থেকে নিয়ে শুরু করে আমাদের দৈনন্দিন আমলগুলাই আমরা শুধুমাত্র আলোচনা করব। অর্থাৎ আমাদের আলোচনার সর্বশেষ আলোচনা হবে ইশার সালাতের পর্যন্ত, যেহেতু ইশার সালাতের পরেই তারাবি তাহাজ্জুদ শুরু হয়, তো আমরা ওই বিষয়টা আলোচনা করে ফেলেছি। সুতরাং ইশার সালাতের পরে যে দুই রাকাত সুন্নত, এই পর্যন্ত আমাদের ধারাবাহিক আলোচনা চলবে। তো সুতরাং এখন আমরা ফজরের আজান সংক্রান্ত বিষয়ে কিছু মাসালা আমরা জানলাম যে আজান দেওয়াটা উত্তম, কেউ যদি কারো পক্ষে যদি সম্ভব হয় তাহলে সে আজান দেবে, আজান দেওয়া সম্ভব না হলে যখন সে আজান শুনবে তাহলে সে আজানের বাক্যগুলোর প্রতি উত্তর দেবে, বিনিময়ে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। এরপর হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালার ক্ষেত্রে শুধুমাত্র লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করবে। এরপর আসসালাতু খায়রুম মিনান নাউম, এই বাক্য যখন ফজরের আজানে উল্লেখ করা হবে তখন আসসালাতু খায়রুম মিনান নাউম এটাই বলতে হবে। এরপর আলেমদের মাঝে ইখতিলাফ রয়েছে, তার মধ্যে যে আশহাদু আল্লাহ ইলাহা আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই বাক্য দ্বিতীয়বার যখন মুয়াজ্জিন পাঠ করবে তখন যদি কেউ যে এই দোয়াটা পাঠ করে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বি মুহাম্মাদির রাসূলা ওয়া বিল ইসলামি দীনা, এটা পাঠ করলে আল্লাহ তাআলা তার পাপসমূহকে ক্ষমা করে দেবেন। তো এটাও পাঠ করতে হবে, অথবা আজান শেষে এটা পাঠ করলে আজানের দোয়া হিসেবে যদি কেউ পাঠ করে তাহলেও একই ফজিলত সে অর্জন করবে।
এরপর আজানের পরে দুরূদ পাঠ করতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আর দুরূদের মধ্যে সর্বোত্তম দুরূদ হলো দুরূদ ইব্রাহিম, এটা পাঠ করতে হবে। এরপর আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়া বা'থহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা, এটা পাঠ করতে হবে। এরপর আজান চলাকালীন সময়ে নিয়ম হলো চুপ থাকা, অর্থাৎ অন্যান্য কথাবার্তা নিয়ে ব্যতিব্যস্ত না থাকা, আজানের বাক্যগুলো মনোযোগ দিয়ে শোনা এবং তার প্রতি উত্তর করা এবং ওই সময়টাতে চুপ থাকা। এরপর মসজিদে থাকা অবস্থায় যদি আজান হয়ে যায় তাহলে নিয়ম হলো ওই সালাত আদায় করে তারপরে বের হওয়া, জরুরি কাজ যদি না থাকে তাহলে। তাহলে আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই আজান সংক্রান্ত যে সুন্নত রয়েছে সেই সুন্নতগুলি যথাযথভাবে আদায় করার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার তৌফিক দান করেন এবং আল্লাহ তাআলার ক্ষমা পাওয়ার তৌফিক দান করেন এবং জান্নাতুল ফিরদাউসে যাওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। এরপর।